এই ভিডিওটিতে থাকছে গুরুত্বপূর্ণ আরও একটি প্রশ্নের উত্তর। ভিডিওটি না টেনে দেখুন এবং শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ দর্শক সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় ঘন ঘন প্রস্রাব কেন হয়, বলছেন professor doctor Shahanara Chowdhury ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাম, আমার থার্টিন প্লাস উইক। আমি কয়েকদিন ধরে খেয়াল করছি আমার অনেক ঘন ঘন প্রস্রাব হয়। আজকে খেয়াল করলাম দিনে ছয় বার হয়েছে এবং রাতে তো হয়ই। এটা কি কোনো প্রবলেম? প্রস্রাবে জ্বালা পোড়া নাই।
ধন্যবাদ, সুন্দর প্রশ্ন। এগুলি আসলে প্র্যাকটিক্যাল, প্রত্যেকদিন চেম্বারে এইসবই শুনি। আমি একটা কথা বলি, একটা পেলভিস আর কি, হ্যাঁ, এই হলো একটা পেলভিস, বাচ্চা যে মেয়েদের যে পেলভিসটা বলে না, মানে নিচের বোনটা, হ্যাঁ, পেলভিসটা হচ্ছে এরকম, এই যে আমি যেরকম দেখাচ্ছি, আমার বুড়া আঙ্গুলের দিকে আছে হচ্ছে পেশাবের থলি, আমার এই ইন্ডেক্স ফিঙ্গারের দিকে আছে পায়খানার থলি, আর মাঝখানেটা আছে হচ্ছে জরায়ু। আপনি এখন খেয়াল করেন, সামনে পেশাবের থলি, পিছনে মলদ্বারের থলি, আর মাঝখানে হচ্ছে জরায়ু। এটা নর্মালি যারা যারা pregnant তাদের এইভাবে থাকে। এখন যখন একটা মহিলা pregnant হবে, তার মাঝখানের জরায়ুটা বড় হতে হতে সামনে চাপ দিবে পেশাবের থলিকে, পিছনে চাপ দিবে পায়খানার থলিতে। তাহলে what will happen, একটু পেশাব জমলেই ও চাপ খাবে, জরায়ু তো অনেক বড়, তো ওর মনে হবে যেন পেশাব করবো পেশাব করবো, এই জন্য ঘন ঘন পেশাব হয়। আর পিছনে চাপ দিলে, মলদ্বারে যখন চাপ দিলে দেখবেন প্রায় প্রসূতিরাই কনস্টিপেটেড থাকে, কষা হয়। সুতরাং এটা একদম বেসিক ফিজিওলজি বুঝিয়ে দিলাম, ঘন ঘন পেশাব হওয়াটা কোনো অন্যায় না।